ইউটিউবের কলিজার বন্ধুরা, বিশাল একটা মাছ হিট করলেন বসি শিকারি ভাই। পুরোটা ভিডিও দেখেন। অনেক সয়াসের একটা মাছ হিট করলেন শিকারি ভাই। চলছে মাছের সাথে লড়াই। আজকের খেলাটি হচ্ছে আঠারো হাজার টাকা টিকিটের মূল্য। প্রথম রাউন্ডের খেলা চলছে। বিশাল মাছের ভিডিও। অনেক দর্শক বন্ধুরা দেখতেছেন মাছটাকে দেখার জন্য। অনেক আকর্ষণীয় একটা মাছ। দর্শক বন্ধুরা আপনারাও দেখেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া কাছে রাখেন। পরবর্তীতে বিশাল বিশাল মাছের ভিডিও দেখতে পাবেন। অনেক সুন্দর একটা মাছ। এই পুকুরে চারিদিকে আছে মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা পুকুর, চারিদিকে পাকা। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা মাছ আমরা দেখতে পাচ্ছি। অনেক লড়াই চলছে শিকারির সাথে মাছটার। পানির সাথে অনেক শক্তি কাটায় মাছের, উপরে বাসানি যায় না। ওই যে দেখতে পাচ্ছেন মাছ পানির ভিতরে লড়তাছে। নেট নিয়ে প্রস্তুত, কিছুক্ষণের মধ্যে মাছটা কেচিং হবে। মাশাআল্লাহ, উপরে উঠতেছে মাছ। কেচিং করতে চাইলেন, আবার ছুটে চলে গেলেন। মাশাআল্লাহ, কেচিং হয়ে গেছে মাছটা। অনেক বড় একটা মাছ দর্শক বন্ধুরা, কাতল মাছ, বিশাল একটা কাতল মাছ দর্শক বন্ধুরা।